এইমাত্র পাওয়া খবর, বাংলাদেশের কোটা আন্দোলন নিয়ে এবার মুখ খুললেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee এবং জানালেন বাংলাদেশের শিক্ষার্থীদের উপর এমন অমানবিক নির্যাতন সহ্য করার নয়। তারা যদি পশ্চিমবঙ্গে আসে তাহলে অবশ্যই আমরা তাদেরকে নিরাপদে থাকার জন্য ব্যবস্থা করে দিব। তাই তো এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এমন কথা নিয়ে কি বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা? তবে কি ভারতের সাথে এবার দ্বন্দ্বে জড়াচ্ছেন শেখ হাসিনা? কঠিন বিপদের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাই তো এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে কি বললেন mamata banerjee? বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বাংলাদেশ নিয়ে মমতার মন্তব্যে ঢাকার আপত্তি, কিন্তু কেন এমন কথা জানতে চেয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee? তিনি জানিয়েছেন, বাংলাদেশের কোমলমতি শিক্ষার্থীদের উপর যে হামলা ও নির্যাতন করা হচ্ছে তা নিয়ে আমরা পাশের দেশ হিসেবে কথা বলতেই পারি এবং শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে পারি। তবে কেন আমাদের মন্তব্যকে খারাপ চোখে দেখবে? সবসময় ভালোকে ভালো, খারাপকে খারাপ বলতে হবে, তা না হলে দেশে অন্যায়, অত্যাচার ও নির্যাতিত বেড়ে যাবে। তাই তো বর্তমান সময়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এমন কথাতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেকটাই যুক্তিসঙ্গত বলে মনে করেননি। তাই তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা মমতা ব্যানার্জির এমন কথাকে প্রত্যাখ্যান করেছেন। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ছড়িয়ে পড়া সহিংসতা নিয়ে মন্তব্য করেছিলেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee. তার ওই মন্তব্য নিয়ে ঢাকা থেকে ভারত সরকারের কাছে আপত্তি জানানো হয়েছে। জানা যায়, কলকাতার এক জনসভায় গত রোববার মমতা বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে কিছু মন্তব্য করেছিলেন। তবে তার আগে তিনি এটাও বলে নিয়েছিলেন, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ, যা বলার ভারত সরকার বলবে। কিন্তু আমি এতটুকু বলতে পারি যে অসহায় মানুষ যদি বাংলার দরজায় খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজলিউশন আছে, যে কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পার্শ্ববর্তী এলাকা সম্মান জানাবে। সেদিনের ভাষণে বলেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রধান। তাই তো বর্তমান সময়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এমন কথাকে স্বাগতম জানিয়েছেন বাংলাদেশের সকল কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা এবং তারা জানিয়েছেন তারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাশে আছেন। তো বন্ধুরা, বাংলাদেশের কোটা আন্দোলন নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এমন মন্তব্যে আপনাদের মতামত কি? আর আপনারা কি চান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee বাংলাদেশের শিক্ষার্থীদের পাশে থাকা? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।